ডক্টর ইউনূস আর তারেক রহমান দুই ভিন্ন মেরুর দুই রাজনৈতিক চরিত্র এবার বসতে চলেছেন এক টেবিলে। লন্ডনে হতে যাচ্ছে এক সম্ভাব্য উচ্চ পর্যায়ের বৈঠক, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের আগামী নির্বাচনের ওপর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে শুক্রবার তেরো জুন লন্ডনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে কি আলোচনা হতে পারে সে বিষয়ে এবার মুখ খুলেছেন প্রেস সচিব শফিকুল আলম। লন্ডন হাই কমিশনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জানান, বৈঠকে দেশের রাজনৈতিক অস্থিরতা, আসন্ন জাতীয় নির্বাচন, জুলাই সনদ এবং সম্ভাব্য রাজনৈতিক সমঝোতার মতো বিষয় উঠে আসতে পারে। ডক্টর ইউনূস বর্তমানে যুক্তরাজ্যে সরকারি সফরে রয়েছেন। এর মধ্যে তিনি লন্ডনে Airbus, Menzies Aviation, All Party Parliamentary Group এবং কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন। এ সফরে তিনি রাজা তৃতীয় চার্লস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। ডক্টর ইউনূসকে আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে হারমোনি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ।